এবার KKR ভক্তদের জন্য দারুণ সুখবর, আসন্ন IPL এর নাইট পরিবারের হয়ে খেলতে দেখা যাবে Sarfaraz খানকে। কি পুরো ঘটনা জানাবো বন্ধুরা, তার আগে তুমিও যদি KKR এর একজন জাবরা ফ্যান হয়ে থাকো তাহলে ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, প্রথম টেস্টে ভরাডুবির পর ভারতীয় দল দ্বিতীয় টেস্টে দুরন্ত কামব্যাক করে। দ্বিতীয় ম্যাচটি জিতে সিরিজের সমতা ফেরায় টিম ইন্ডিয়া। আবার তৃতীয় টেস্টে জয়ের ধারা অব্যাহত রাখতে ভারতীয় দলের মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে এন্ট্রি হয়েছিল Sarfaraz খানের। তৃতীয় টেস্টে দুরন্ত পারফরমেন্সের পর ভাগ্য ফিরল সারফারাজের। ইংল্যান্ডের বিরুদ্ধে সাম্প্রতিক রাজকোট টেস্টের দুই ইনিংসে অর্ধ শতরান করেন তিনি। তার আন্তর্জাতিক কেরিয়ারের একটি অসাধারণ সূচনা করলেন Sarfaraz খান। প্রথম ইনিংসে তিনি মাত্র 66 বলে 62 রান করেন এবং দ্বিতীয় ইনিংসে তিনি 72 বলে 68 রানের অপরাজিত ইনিংস খেলেছেন। এরকম দুর্দান্ত পারফরমেন্সের পর এবার IPL এ এন্ট্রি নেবেন Sarfaraz Khan. সূত্রের খবর অনুযায়ী আসন্ন IPL এ KKR দলের মেন্টর গৌতম গম্ভীর যে কোনো মূল্যে সারফারাজকে দলে অন্তর্ভুক্ত করতে প্রস্তুত। টেস্ট ম্যাচের তার দুর্দান্ত পারফরমেন্সের পরে তার চাহিদা বেড়েছে এবং গৌতম গম্ভীর যে কোনো মূল্যে তাকে নিতে প্রস্তুত। কিন্তু নিলামে অবিকৃত থেকে Sarfaraz এখন IPL এ আসতে পারবেন কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। তবে IPL শুরু হওয়ার এক সপ্তাহ পর্যন্ত ট্রেডিং উইন্ডো খুলবে, যেখানে সারফারাজকে দলে অন্তর্ভুক্ত করা যেতে পারে। ঘরোয়া এবং আন্তর্জাতিক ক্রিকেটে প্রশংসনীয় পারফরমেন্স থাকা সত্ত্বেও Sarfaraz Khan অবিকৃত হয়েছে এবারের IPL এ। আরসিবি, পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটালসের মতো দলে খেলেছেন তিনি। তার IPL কেরিয়ারের 50টি ম্যাচে মাত্র 585 রান করেছেন তিনি। এখন দেখার বিষয় হলো, আদৌ কলকাতার হয়ে মাঠে খেলতে দেখা যাবে Sarfaraz খানকে, নাকি অন্য দলের হয়ে করবেন বাজিমাত। তার জন্য আর কিছু সময়ের অপেক্ষা।